বোয়ালমারীতে পৃথকভাবে ছাত্রদলের ছয়চল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিক উদযাপন। ফরিদপুরের বোয়ালমারীতে দুদিনে তিন ভাগে বিভক্ত হয়ে ছাত্রদলের ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হয়েছে। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে উনিশশো উনআশি সালে বিএনপির অঙ্গ সংগঠন হিসেবে জাতীয়তাবাদী চেতনায় ছাত্রদের নিয়ে গঠিত হয় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের ছয়চল্লিশ বছরে পদার্পণ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ফ্যাসিস্ট শেখ হাসিনা পতনের পর এবছরই বাধাহীনভাবে আনন্দমুখর পরিবেশে ছাত্রদল প্রতিষ্ঠা বার্ষিক উদযাপন করে। তবে উপজেলাটিতে বহুবিধ বিভক্তির কারণে প্রতিষ্ঠা বার্ষিক পালনে বিএনপি কর্মী সমর্থকদের মনে বিরূপ প্রভাব পরিলক্ষিত হয়েছে। প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে এক জানুয়ারি বুধবার বিকেলে চারটায় বোয়ালমারী উপজেলা ছাত্রদলের আহ্বায়ক শেখ আনিসুজ্জামান তপুর নেতৃত্বে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। পরে উপজেলা পরিষদ সামনে ছাত্রদলের অস্থায়ী কার্যালয়ে এসে শেষ হয়। এ অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন কেন্দ্রীয় ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহফুজুর রহমান। এছাড়া বক্তব্য রাখেন পৌর ছাত্রদল দলের সাবেক সভাপতি বোয়ালমারী সরকারি কলেজের জিএস রোকনুজ্জামান মিয়া বকুল, জাতীয়তাবাদী ছাত্রদলের আহ্বায়ক শেখ আনিসুজ্জামান তপু, সাবেক ছাত্রদল নেতা মোহাম্মদ মুন্না রহমান, মিজান ঠাকুর, জং হাবিব প্রমুখ। একই দিনে পৌর ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ মাহফুজ মিয়ার নেতৃত্বে ওয়াবদা মোড়স্থ বিএনপির একাংশের কার্যালয় হতে অপর একটি বর্ণাঢ্য শোভাযাত্রা পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় একই স্থানে এসে আলোচনা সভায় মিলিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন ফরিদপুর এক আসনে বিএনপির সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশী বোয়ালমারী উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শামসুদ্দিন মিয়া ঝুনু। বিশেষ অতিথি ছিলেন বোয়ালমারী পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহবাজ মিয়া, ছাত্রদল নেতা কাজী সাব্বির আহমেদ, মোহাম্মদ জুয়েল মোল্লা, সাদমান পাপ্পু। প্রধান বক্তা ছিলেন উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জাকারিয়া মোল্লা সুমন। অন্যদিকে দুই জানুয়ারি বৃহস্পতিবার বিকেল চারটায় উপজেলা ছাত্রদলের সদস্য সচিব বায়েজিদ খান রাব্বির নেতৃত্বে বোয়ালমারী পৌরসভা কার্যালয় থেকে একটি জমকালো শোভাযাত্রা বের হয়ে পৌর শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে চৌরাস্তায় আলোচনা সভায় মিলিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন ফরিদপুর এক আসনের সাবেক সংসদ সদস্য ও কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি খন্দকার নাসিরুল ইসলাম।
এ সময় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সিরাজুল ইসলাম, পৌর বিএনপির সাবেক সভাপতি শেখ আফসার উদ্দিন, সহসভাপতি খান আতাউর রহমান, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকরাম হোসেন, পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রাসেল আহমেদ প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সঞ্জয় সাহা, জেলা যুব দলের সহসম্পাদক মোহাম্মদ ইমরান হুসাইন, উপজেলা যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম সম্রাট, পৌর যুবদলের আহ্বায়ক আমিনুল ইসলাম বাবলু, যুবদল নেতা শহীদ উদ্দিন মিয়া দীপু, মহিবুল ইসলাম জহুর ইকবাল ঠাকুর পিন্টু, মোহাম্মদ পিকুল মিয়া, পৌর কৃষক দলের আহ্বায়ক বজলুল করিম চাঁদ প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনা করেন উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ফাইজুর সাদাব দ্বীপ। ছাত্রদল নেতাদের মধ্যে বক্তব্য রাখেন পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাকিব হোসাইন, পুলক সাহা, ইনামুল মুন্সি, রবিন মোল্লা, আনিসুর রহমান সাদ্দাম প্রমুখ।